নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছে। আজকে রবিবার, আজকে হচ্ছে সরস্বতী পুজো। আজকে রবিবার বেলা 12টা 15-তে সরস্বতী পুজো হচ্ছে। সোমবার সকাল অবধি সরস্বতী পুজো থাকবে। যেহেতু রবিবার আমার ছুটি, আর ছেলেটাও মানে স্কুলে যাবে, আমি বললাম যে আজকে রবিবারই আমি তাহলে সরস্বতী পুজো করে নেব। তো প্রথমে সরস্বতী পুজো এমনি স্নান টান করে ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। ওর বাবি কিছু ফুল এনেছে, ফুল বেলপাতা, আমিও আমাদের গাছের কিছু ফুল নিয়ে আসবো।
ঠাকুর ঘর পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এই যে জল আর ঠাকুরের ফুল আনতে ছাদে যাব আর নিচেতে যাব। এসে ঠাকুরের এই যে ফল কালকে এনেছি, ধুয়ে রেখেছি, এখানে সন্দেশ আছে, সব কেটে পুজো শুরু করবো। আমার কাছে আজকে কত রকমের জবা ফুল ফুটেছে দেখো, এই একটা কালার, এই একটা কালার, তারপরে দেখো এই একটা, এই দেখো এই দুটো, এই একটা ছোট, আর একটা এই যে, আর হচ্ছে এই যে সাদা জবা। তার মানে 1 2 3 4 5 6 7 রকমের জবা ফুল ফুটেছে। কি সুন্দর না! আজকে মা সরস্বতীকে সুন্দর করে সাজিয়ে দেবো গাছের ফুল দিয়ে। তাহলে ফল টল কেটে এখন রেডি হয়ে নি। আমার ঠাকুর সাজানো হয়ে গেছে, সব ফুল জল দিয়ে দিলাম। এবার আমার ঘরে ছোট্ট সরস্বতী মাকে আমি পুজো করবো আমার মতো করে। সব নিয়ে ওর সঙ্গে পুজো করতে বসবো। আর আমার ছেলে আসছে, চলে এসো বাবা। ছেলে বই দিয়ে গেছে, বললাম অন্য বই, বললো এটা নিয়েই তো আমি এগোবো, ওই জন্য এই বইটাই দিয়েছি। এসে গেছি আমার বাবা। আজকে আমার বাবা এসেছে, এসে এখন সরস্বতী পুজোর প্রসাদ খাচ্ছে। এই নতুন ঘরে মানে ওঠার পর বাবাই প্রথম এলো। পুজোর দিনে সবাই বাড়িতে আছি, এই জন্য আজকে হয়েছে খিচুড়ি, আর এখন হবে বেগুনি আর মাছ ভাজা। আমি বেগুনিটা করে নিচ্ছি। বেগুন ভাজা, বেগুনি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার খিচুড়িটা দেবো। আর এখানে একটুখানি পাঁপড় আছে, পাঁপড়টা এখন শুধু ভাজা হবে। আগে দুই বাবাকে খেতে দিয়ে দিলাম, ওরা খেয়ে নিক, তারপরে আমরা খাচ্ছি।
আমার নিজের জন্যে খাবার নিয়ে নিলাম, খিচুড়ি নিয়েছি, আর এই যে বেগুনি নিয়ে নিলাম, আর পাঁপড়গুলোও নিয়ে নিলাম, দিয়ে বসলাম।
আমরাও নিয়ে বসে পড়লাম। আর একটা জিনিস হয়েছে স্পেশাল, হচ্ছে কুলের টক, লাল আলু দিয়ে কুলের টক।
বাবা ওরা খাচ্ছে, আর একটু নিয়ে রেখেছি, যদি কারো লাগে সে নেবে। চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই।
খিচুড়ি খাওয়া কমপ্লিট, কিন্তু কুলের টকটাই বারবারই খেয়ে যাচ্ছে।
Tata, bye bye. ছেলে এখন ঠাকুর দেখতে যাচ্ছে, সরস্বতী পুজো। বদমাইশি করো না, সাবধানে আসবে, তাড়াতাড়ি ফিরে পড়বে। হ্যাঁ? দুপুরবেলা একটা জব্বর ঘুম দিয়েছি, অনেক দিন বাদে বাড়িতে ছিলাম, খেয়ে দিয়ে একটা ভালো ঘুম টুম দিয়ে সর্দি দিয়ে এখন আমি আর বাবা বসেছি। এই যে আমি আর বাবা বসেছি এখন। বাড়ির জমিতে বেতে শাক হয়েছে, সে বাবা এনেছে, এখন এগুলো পরিষ্কার করছি বাবা আর আমি। এই যে কখন যে শেষ হবে জানি না। আরও এনেছে পুঁই মিচুরি, লাল আলু, ছোট আলু সব এনেছে। এই যে কি লম্বা লম্বা বেগুন আর পেঁপে, আর একটা জিনিস এনেছে মাছ, সেগুলো তো ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমাদের পঞ্চমীতে গোটা সেদ্ধ হয়, এই যে গোটা সেদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে, ফুটছে। সিম, বেগুন, পালং শাক, গোটা রসুন, রোমা কলাই, মাসকলাই সব সিদ্ধ, গোটা কাঁচা লঙ্কা সবই গোটা গোটা দেওয়া হয়, এই জন্য এর নামই হচ্ছে গোটা সেদ্ধ। গোটা মটরশুঁটি, গোটা কুল, জোড়া সব। এই যে মটরশুঁটিগুলো ফেটে, মানে গোটাগুলো ফুলে ফেটে গেছে, বীজ বেরিয়ে গেছে। সবজি কাটা গেল, এখন আমি আর বাবা দুজনে মিলে ছাদে যাব। দাঁড়াও বাবা, আমি ছাদে হাঁটা চলা করছি।
ওইখানটা ওই যেখানটা জল ভরিস, ওইখানটা একটা ভালো চটের বস্তা দিয়ে দিতে পারলে।
হ্যাঁ, হ্যাঁ, এটা এমনি তো ইয়ে দিয়ে দেবো হতো। গাছগুলো সব ঘুমিয়ে পড়েছে। এখন আমাদের গার্ডেনিং এর সময়, ডালিয়াগুলোকে সব এখানে তুলে দিলাম, বেঞ্চটার উপরে করে দিলাম। আবার আমি পাটকাঠি দিতে হবে, নাহলে এবারে হেলে যাবে গাছগুলো। দিয়ে বাবা আবার দড়ি দিয়ে বেঁধে দেবে।
ওই কোনটা?
আজকের মতো ছাদের গাছের পরিচর্যা, এবার নিচে নেমে যাচ্ছি। বাবা চলে এসো। হ্যাঁ দাঁড়াও, একদিন রাত্রিবেলা কি করেছি, ছাদের লাইট জ্বেলে চলে এসেছিলাম।
ও ওখানটা চাবি
হ্যাঁ ও বন্ধ হয়েছে।
চাবি।
হ্যাঁ ওই দিক দিয়ে বন্ধ আছে, চলে এসো। হ্যাঁ হ্যাঁ, থেকে ঘুরে এসে এখন ব্যালকনিতে বসলাম। ও এখন পড়তে পড়তে চলে এসেছে আমার কাছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye, good night, সবাই ভালো থাকবেন।